আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পঁচিশ বছর বয়স হলো, নবীজি এই যুগকে পরিবর্তন করবেন, সাধ্যের মধ্যে তার আয়ত্তের মধ্যে ক্যাপাসিটির মধ্যে নাই। আল্লাহ নবী এর পরে নীরবতাকে পছন্দ করে নিলেন। এই পাঁচটা অপরাধ থেকে জাতিকে কেমনে মুক্ত করা যায় এই ভাবনা নিয়ে আল্লাহ নবী গারে হেরায় চলে গেলেন। এক বছর দুই বছর নয়, পনেরো বছর আল্লাহ নবী গারে হেরায় ছিলেন। আল্লাহ নবী সোমবার দিন তিন দিনের খাবার নিয়ে গারে হেরায় রওনা হতেন। সোম মঙ্গল বুধ হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা জানতেন আমার স্বামীর কাছে এই তিন দিনের খাদ্য আছে, কিন্তু আল্লাহ নবী যখন বুধবারে ফেরত আসতেন না, বৃহস্পতিবারেও ফেরত আসতেন না, জুমার রাত চলে আসতো, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আর সহ্য করতে পারতেন না। খাবার নিয়ে এবড়ো থেবড়ো পথ, আট কিলোমিটার রাস্তা, ছাব্বিশশো ফিট উঁচুতে উঠেছে, আল্লাহ নবীর কাছে আবার খাবার পৌঁছাই দিয়ে আসতে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বছর দুই বছর নয়, পনেরো বছর গভীর মনোযোগে ভাবেন। পনেরো বছর আল্লাহ নবী এই পাঁচটা বিষয় নিয়ে ভাবলেন, জাতিকে কেমনে মুক্ত করা যায়, এই জাতির এই পাঁচটা দোষ ত্রুটি থেকে কেমনে তাদেরকে বের করা যায়। চল্লিশ বছর আল্লাহ নবীর যখন বয়স হলো, একদিন জিবরাইল আমিন আল্লাহ নবীর কাছে আসলেন। আসার পরে আল্লাহ নবীর কাছে বললেন, ইন্নী বুইস্তু ইলাইকা মিনাল্লাহি সুবহানাহু ওয়া তাআলা, আল্লাহর পক্ষ থেকে আমি প্রেরিত হয়েছি, আল্লাহ আপনাকে নবুয়ত দান করেছেন, এখন আমি যা বলবো আপনি আমার সাথে তাই বলেন। আল্লাহ নবীকে বললেন ইকরা। নবীজি বলেন মা আনা বিকারিন, আমি তো পড়তে জানি না। বুকের সাথে জড়ায় ধরে চাপ দিলেন, দিয়ে বললেন ইকরা। নবী বললেন পড়তে পারি না। তৃতীয়বার আবার এমনভাবে চাপ দিলেন। চাপ দেওয়ার পরে আল্লাহ নবীকে বলেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহ নবী এইটা বলার সাথে সাথে জিবরাইল আমিনের সাথে এই পাঁচটা আয়াত আর পাঁচটা আয়াত তেলাওয়াত করার পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে চলে আসলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে ভয় পেয়ে জ্বর এসে গেল, কম্বল আবৃত করে দেওয়া হলো। খাদিজা বললেন ভয় পাবেন না আপনি, আল্লাহ লা ইউখজিক আল্লাহ, আল্লাহ আপনাকে কখনো অপমান করতে পারেন না। আপাতত আপনি ঠান্ডা হন, আপনার মধ্যে তিনটা অভ্যাস আছে, আপনি আত্মীয়তার সম্পর্ক রাখেন, মেহমানদারি করেন, এতিম মিসকিনের অভিভাবকত্ব গ্রহণ করেন। যার মধ্যে এই তিন গুণ থাকে আল্লাহ তাকে কখনো খারাপ কিছু করবেন না। সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান, আমি যেই ঘটনাটুকু বললাম লাস্ট এক দেড় মিনিট জিজ্ঞাসা করব একজনও বুঝার না থাকলে আবার বলবো, কিন্তু আপনাদেরকে উত্তর দিতে হবে। আমি আল্লাহ নবীর প্রতি প্রথম ওহী অবতীর্ণের যেই ঘটনাটা বললাম, এইটাকে আপনি জীবনের প্রথম আজকে শুনলেন না আগেও শুনছেন?
শুনছেন না? তাহলে জানা কথা আমি কেন বললাম? আমার একটা উদ্দেশ্য আছে, বিনা উদ্দেশ্যে এইটা বলি নাই। আপনি এই ঘটনাটুকু জানেন, কিন্তু এই ঘটনার মধ্যে এমন কতকগুলা কথা ঢুকানো আছে যেইটা নিয়ে আপনার আমার বিবেক কখনো চিন্তা করে নাই। নবীজি পাঁচটা বিষয় নিয়ে ভাবতেছিলেন, ওই মানুষগুলা মূর্তি পূজারী, ওই মানুষগুলা নারীদেরকে সম্মান দেয় না, ওই মানুষগুলা এতিমের সম্পদ খায়, চূড়ান্ত যুদ্ধবাজ, ওই মানুষগুলা দুনিয়ার বুকে জোর যার মুল্লুক তার ডাকাতিকে পেশা বানাইছে। পনেরো বছর একটা লোক পাঁচটা বিষয় নিয়ে ভাবলো, কিন্তু ওহি আসলো ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন আপনি ওই রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন। আপনার আমার আকল কি বলে, আপনার আমার সুবিবেচনা বলে, কিন্তু এই আয়াতের ভিতরে আল্লাহ যে বার্তা দিয়েছেন ওইটা নিয়ে চিন্তা করি নাই, ঠিক কি না? আমার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াকাযালিকা আওহাইনা ইলাইকা রূহাম মিন আমরিনা মা কুনতা তাদরি মাল কিতাবু ওয়ালাল ঈমান। আল্লাহ বলছেন, ও আমার হাবিব, আপনাকে আমি জিবরাইল আমিনের মাধ্যমে ওহী দিলাম, আর আপনাকে আমি জানাই দিলাম মা কুনতা তাদরি মাল কিতাব ওয়ালাল ঈমান। আপনি প্রপার কিতাব কাকে বলে জানতেন না, ঈমান কাকে বলে জানতেন না। আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কিতাব দিলাম, ঈমান দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, যে কিতাব দিলাম আপনি দেখতেছেন এইটা কিতাব, আপনি দেখতেছেন এইটা কোরআন, কিন্তু আমি আল্লাহ বলতেছি এইটা কেবল কিতাব নয়, এইটা কেবল কোরআন নয়। আল্লাহ বলছেন ওয়ালাকিন জাআলনাহু নূরা, আমি রব্বুল আলামিন এটাকে কেবল কিতাব দেই নাই, তুমি দেখতে পাও না, বরং এইটাকে তোমাদের জন্য আলো বানাইয়া দিছি। সুবহানাল্লাহ। সব আলো চোখে দেখা যায় না, টিউবলাইটের আলো জ্বলতেছে, আলো আপনি দেখতে পান, এমন কতকগুলো আলো আছে কাজ করে এর থেকে বড় ভয়াবহ, কিন্তু আপনি দেখতে পান না। এরকম আলো চেনেন আপনারা? শুনেন, এখানে এরকম কোনো কেউ আছেন নাকি জীবনে একবার এক্স রে করছেন, একবার সিটি স্ক্যান, একবার এমআরআই, হাত পা বুক ভেঙে গেছে, ফাইটে গেছে, কিন্তু জীবনে একবার এক্স রে করা লাগছে? হাত তোলেন, হাত নামান। আপনি এক্স রে রুমের মধ্যে আপনাকে ঢুকাইছে, ঢুকাই বলছে জোরে করে শ্বাস টেনে বন্ধ করেন, আপনি করে বন্ধ করছেন, বলে এরপরে যখন বলা হবে তখন দম ছাড়বেন। এক সেকেন্ড দুই সেকেন্ড পরে বলছে ঠিক আছে, নিঃশ্বাস ছেড়ে দেন। আপনাকে সিটি স্ক্যান মেশিনের মধ্যে ঢুকাই দিয়েছে, পুরাটা ঢুকাইয়া বাইর করে বলছে যান, পরে রিপোর্ট দেওয়া হবে। হাত দেখা গেছে ভাঙ্গা, স্পাইনালের হাড্ডি দেখা গেছে এইটার সাথে ওইটা লেগে আছে, আপনার দেখা গেছে পায়ের হাড্ডি ফ্র্যাকচার হয়ে গেছে। একটা পরীক্ষার মাধ্যমে আপনার রিপোর্ট চলে আসছে, কালো একটা পেপারের মধ্যে আপনার হাড্ডি দেখা যায়। আপনার যে পরীক্ষা করা হলো ওই সময় যে অতি বেগুনি রশ্মি পার হয়েছে, আপনি কি আলোটা দেখতে পাইছেন?
না, দেখতে পান নাই। আল্লাহ বলছেন ওয়ালাকিন জাআলনাহু নূরা নাহদি বিহি মান নাশাউ ইলা সিরাতিন মুস্তাকিম। আল্লাহ বলছেন ও দুনিয়ার মানুষ, ওই পাঁচটা সমস্যা আল্লাহ নবী ভেবেছেন, কিন্তু আল্লাহ নবীর কাছে সমাধান ছিল না। আল্লাহ বলছেন আমি সমাধান দিলাম, জাতিকে এমনভাবে গঠন করেন যেই জাতি আল্লাহকে চেনে, রবকে চেনে। রবকে না চেনা বিদ্যা দিয়া সমাজ পরিবর্তন করা যাবে না। যত বড় লেকচার মারেন, সোনার বাংলাদেশ কিয়ামত পর্যন্ত কোরআনের বিদ্যা, আল্লাহ পরিচয়ের বিদ্যা ছাড়া পরিবর্তন সম্ভব নয়। আপনি ঠিক বলছেন না বুঝে, আর আমার কাছে ঠিক বলার যুক্তি আছে, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে। বিগত দশ বছর হলো এই দেশ সিসি ক্যামেরায় আপডেট হয়েছে, তাই না ভাই? বিভিন্ন অফিসে সিসি ক্যামেরা, সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, সব জায়গায় ডায়লগ লাগানো। সিসি ক্যামেরায় আমার দৃষ্টিভঙ্গিতে ডিজিটাল চোর বানাইছে। চোর আগে ছিল সস্তা, এখন চোর হয়ে গেছে আধুনিক। কথা বলেন। আমার পাসপোর্টের মেয়াদ ফুরাইছে, ছয় মাসের নিচে চলে গেলে পাসপোর্টে বিদেশি কোনো আর কোনো ভিসা দেয় না। আমি অফিসে যাচ্ছি, একজন বলল প্রস্তুতি নিয়ে যায়েন, তাছাড়া কিন্তু কাজ হয় না। আমি মনে করলাম ওখানে যাই বোধহয় সিগনেচার করা লাগবে, যেন কলম নিতে বলছে। পকেটে দুইটা কলম। হুম, জি না, আপনিও যা বুঝছেন আমিও তাই বুঝছি। মাল নিয়ে যেতে বলছে, আমিও পকেটে মাল নিয়ে গেছি। যাওয়ার পরে দোতলায় অফিস, কাগজপত্র আপডেট করতে হবে, খালি ঘুরাই, ঘুরাতে ঘুরাতে অনেকক্ষণ, টাকাও খায় না, কাজও করে না, কি ফাপড়, বিপদের বাজার। অনেকক্ষণ পরে বলছে চলেন নিচে যাই। দোতলার থেকে যখন নিচে নামাচ্ছে, একতলা সিঁড়ি, এরপর একটা ল্যান্ডিং, তারপর আবার একটা সিঁড়ি। এক ধাপের সিঁড়ি আসার পরে যেই জায়গায় ল্যান্ডিং, ওই জায়গায় আসার পরে বলতেছে কিছু টাকা বাইর করেন। আমি বললাম এ ব্যাক কল, কখন থেকে টাকা দেওয়ার জন্য ঘুরতেছে, তুই বেটা সারাদিন ঘুরাইয়া এই জায়গায় টাকা নিবি কেন? বলতেছে হুজুর রাগ করেন না, এই বিল্ডিংটি সিসি ক্যামেরা নিয়ন্ত্রিত, আমরা মনিটরে চেক করে দেখছি পুরা বিল্ডিংয়ের সব জায়গায় সিসি ক্যামেরা ধরে, খালি এই জায়গাটা ধরে না। যেই জায়গা ধরে না ওই জায়গায় টাকা খায়। তার মানে সিসি ক্যামেরা দিয়া বান্দার প্রকৃত পরিবর্তন করা সম্ভব নয়, ঠিক না? আমার কথা নয়, রব্বুল আলামিনের কথা। আল্লাহ কোরআনুল কারীমের সূরা আম্বিয়া আঠারো নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, বাল নাকযিফু বিল হাক্কি আলাল বাতিল ফায়াদমাগুহু ফাইযা হুয়া যাহিক ওয়া লাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন।
আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ ঠান্ডা মাথায়। আল্লাহ বলতেছেন বাল নাকযিফু বিল হক, এই হক মানে কোরআন, এই হক মানে ঈমান, এই হক মানে ইসলাম। আল্লাহ বলছেন এই কোরআন, এই ঈমান বাতিলের উপর আঘাত করবে, এমন ভাবে আঘাত করবে। আল্লাহ বলছেন ফায়াদ মাগু ফাইদা হুয়া জাহিদ, এমন আঘাত করবে আল্লাহ গ্যারেন্টি দিচ্ছেন সে কখনো টিকে থাকতে পারবে না, বাতিল নিশ্চিহ্ন হবে হবে। আল্লাহু আকবার। আরবিতে দামগুন শব্দের অর্থ এমন মায়ের যেটা ব্রেনে লাগে, ব্রেনে না মার হলে ওই মার প্রকৃত মার হয় না। ব্রেনের মায়ের মানে বুঝছেন? আপনার এলাকার নাম কি জানি? চাঁদপুর নাকি? দুই ছেলে এই জায়গায় মারামারি লাগাইছে, লাগায়া স্ট্যাম্প হাতে ছিল একজনার, দিছে বাম হাতে একবারই, বাম হাত গেছে ভাঙ্গা, নিয়ে গেছে চাপাই মেডিকেল। যাওয়ার পরে এক্স রে করার পরে ব্যান্ডেজ করে দিছে, দিয়ে বলছে আগামীকালকে আরেকটা ফিক্সড হলো কিনা দেখে তারপরে বিদায়, আজকে হাসপাতালে ভর্তি করে রাখো। ওই ছেলে সন্ধ্যার পরে এমন ব্যথা কোঁকানি উঠে গেছে, ডাক্তারের পরামর্শ নিয়ে একটা ব্যথা নাশক ইঞ্জেকশন দিছে। চাপাই মেডিকেলে শুয়ে আছে, আপনার বাম হাত ভাঙ্গা রুগী, গলা ঝুলানো। সন্ধ্যার পরে যখন ব্যথা কমছে শুয়ে শুয়ে ভাবতেছে আল্লাহ খালি একবার আমার হাত ঠিক করুক, আর একবার খালি গ্রামে ফেরত আসি, যেই বেটা আমার এক হাত ভাঙছে আল্লাহ বাঁচিয়ে রাখলে তার দুই হাত না ভাঙছি তো আমি মামুর বেটাই না। আছে কি না? আরেকজন গন্ডগোল লাগিয়েছে, লাগানোর পরে ঠ্যাং ভেঙে দিছে আরেকজন। আর চাপাই মেডিকেল বলছে কেন হবে না, ডাইরেক্ট পঙ্গুতে নিয়ে চলে যাও। ঢাকা পঙ্গুতে নিয়ে গেছে, যাওয়ার পরে অপারেশন করার পরে পাঁচ ইঞ্চি পাঁচ ইঞ্চি দুইটা ইট পায়ের মধ্যে বাইন্দে পঙ্গু হাসপাতালে টানা দিয়ে রাখা লাগে। দেখছেন আপনারা? পা ঝুলানো, সন্ধ্যার পরে পাগলের মতো চিৎকার, ডাক্তার ইঞ্জেকশন দিয়ে ব্যথা কমাইছে। পঙ্গু হাসপাতালের বেডে শুয়ে শুয়ে যখন একটু ভালো ভালো ফিল করছে তখন শুয়ে শুয়ে বলতেছে আল্লাহ একবার খালি আমার গ্রামে ফেরত আনুক, যেই বেটা আমার বাম পা ভাঙছে ওর বাপের এক পা, ভাইয়ের এক পা, ওর এক পা, তিন পা যদি আমি না ভাঙছি তো আমি মামুর বেটাই না। আছে কি না? কিন্তু ভালো করে বোঝেন, মারামারি দুইজন লাগাইছিল, লাগানোর পরে এক হাত ভাঙছে, পাও ভাঙছে, কিন্তু বাড়ি একটা হঠাৎ করে ব্রেনের মধ্যে লেগে গেছে, মাথার মধ্যে। এইখানে লাগার পরে সেই ব্যক্তি কোমায় চলে গেছে, অজ্ঞান হয়ে গেছে। এরপরে হাতও ভাঙছে, পাও ভাঙছে, হাসপাতালে হাতও প্লাস্টার, পাও প্লাস্টার, কিন্তু জ্ঞান নাই। বুঝে থাকলে উত্তর দিবেন, যেই বেটার জ্ঞান নাই, হুঁশ নাই, কোমায় চলে গেছে, ওই বেটা কার হাত ভাঙবে আর কার পা ভাঙবে হাসপাতালে এইটা ভাবতে পারে?
বললেন না যারা ঘুমায় গেছেন আপনারা, তারা কি ভাবতে পারে? ভালো করে বোঝেন। আল্লাহ বলছেন ফায়াদমাগু, আল্লাহ বলছেন আঘাতটা হবে ব্রেনে। আল্লাহ বলছেন ফাইজা হুয়া জাহিক, এমন আঘাত হবে বাতিল নিশ্চিহ্ন হয়ে যাবে। কোরআন আপনাকে লাঠি দিয়ে বাটাম দিয়ে মারতে বলে নাই। আল্লাহ মূলত বুঝাতে চান ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, তোমার প্রভুর বিদ্যায় তোমার ভিতরে এমন ভাবে আলোকিত হবে। আল্লাহ বলছেন তোমার চেতনায় পরিবর্তন হবে, আদর্শে পরিবর্তন হবে, নৈতিকতায় পরিবর্তন হবে, তুমি এমন চরিত্রবান মানুষ হবে। ওই চারিত্রিক পরিবর্তন হলে বাইরের সব ল্যাকিং থাকতে পারে, জাতি পরিবর্তিত হবে। ইসলাম পরিবর্তন এনেছে ওর চরিত্রে, আর দুনিয়ার মানুষ বাইরে পরিবর্তন আনে, উপরে উপরে মলম লাগায়, ঠিক না? একজন গাছের থেকে পড়ছে, আম গাছের থেকে পড়ে পা গেছে ভাঙ্গে, ডাক্তারের কাছে গেছে। ডাক্তার বলছে ওষুধ যা দিলাম দিলাম, কিন্তু উপরের জন্য একটা সাময়িক মলম দিলাম, যেখানে ব্যথা পাইছেন ওই জায়গায় মলম লাগাবেন। তিন দিন পরে ডাক্তারের কাছে ভ্যান ভাড়া করে গেছে। যাওয়ার পরে বলছে ডাক্তার কি মলম দিলেন, কাজ তো হয় নাই হয় নাই, দেখেন আমার পা ফুলে ঢোল। বলছে মলম লাগাইছেন? বলছে বহুত কষ্ট করে লাগাইছি। বহুত কষ্ট মানে? বলতেছে আমার এই পা নিয়ে হাঁটতে পারি না, আপনি বলছেন যেখানে পড়ে গেছেন ওখানে মলম লাগাতে, ভ্যান ভাড়া করে আম গাছে শিকড়ে আমি মলম লাগাতে গেছি তিন দিন। হাসলেন আপনি, তো বাস্তবতাটা ওইটাই। কোরআন আপনার ঘরে আছে, আল্লাহর এই বিধান সবাই জানি, কিন্তু আমার জীবনে এইটা গ্রহণ করি নাই। বাহিরে বাহিরে মলম লাগাই, মাহফিলে মাহফিলে স্লোগান দেই, কিন্তু কোরআন দে নিজেদের জীবনই নিজেরা রাঙাই না। কথা ঠিক না? জাগির রেখে হাফেজ বানাই দিছে ছাত্র, যেই মহিলা রান্না করছে আল্লাহ তার বরকত দেখ, যেই ছেলে খাওয়াইছে ওই বাড়িতে আল্লাহ ভরকত বরকত দেখ, কিন্তু ওর বাড়িতে হাফেজ হয়ে গেছে, কিন্তু ওই বাড়িতে ওই পুরুষ ওই নারী কোরআনই হয়তো পড়তে জানে না, এরকম পরিবার চাপাই নাই। আছে বড় ভাই? আহা, আমার আল্লাহ বলছেন ওয়ালাকুমুল ওয়াইলু মিম্মা তাসিফুন। কোরআনের ব্যাপারে আল্লাহর ব্যাপারে কিছু বলার আগে দুইবার ভেবে কথা বলো, উল্টা পাল্টা কথা বললে আল্লাহর কাছে ধরা খাওয়া লাগবে। অনেক লোক অনেক পণ্ডিত এখন আমাদের সমাজে বাড়াইছে, ওনারা নামাজের ইসলাম নিতে রাজি, রোজার ইসলাম নিতে নাতি রাজি, হজের ইসলাম নিতে রাজি, কিন্তু তাকে যদি বলা হয় আল্লাহর জমিনে আল্লাহর বিধান অনুযায়ী আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী এই সংসদ চলুক, এই দেশ চলুক, তখন তারা বলে এই লোকগুলা রাজনীতির কথা বলে।
আছে কি না? সব মানতে রাজি, এইটা মানতে রাজি। আল্লাহ বলছে ওয়ালাকুমুল ওয়াইল মিম্মা তাসিবুন, মুখ সামলায় কথা বলো, উল্টা পাল্টা কথা বলবা, বানাই আল্লাহ ঠিক করে দিবে। আল্লাহ বলছে ওয়ালাকুমুল ওয়াইল, তোমার জন্য ওয়াইল আছে। অতএব হিসাব করে সমাজ পরিবর্তন করতে হবে। এখন একটু হিসাব মেলাবো। ওই যুগে নারীর সম্মান ছিল না, এই যুগটা ওই যুগের সাথে মেলে কিনা একটু দেখবেন তো। এই যে আপনার আসার সময় রাস্তার ওই মোড়টার নাম কি আপনাদের আগের বাজার? না, বেলাল বাজার না, তার আগে আমি তো রহনপুর দিয়ে আসছি। হ্যাঁ, গমস্তপুর। গমস্তপুর বাজারের উপরে এত বড় এক সাইনবোর্ড লাগানো আছে। সাইনবোর্ড দিক তাকায় দেখি এক মহিলার বগল কাটা, পেটের ভুঁড়ি বাইর হয়ে আছে, হাত এরকম করে টান দিয়ে বলছে, শীত থেকে বাঁচতে হলে আপনার শরীর ময়েশ্চারাইজার বাড়াতে হলে এই মলম ব্যবহার করুন, এই ক্রিম ব্যবহার করুন। দেখছেন এই বিজ্ঞাপন? এই ভাই দেখছেন? আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, শীতকালে মহিলারা বাড়ির বাহিরে বেশি থাকে না পুরুষ? আম বাগানে নারী বেশি কাজ করে না পুরুষ? ইরির খেতে নারী না পুরুষ? ভ্যান চালায় নারী না পুরুষ? জমিতে হাল চাষ করে নারী না পুরুষ? আম গাছে বিষ দেয় রোদের মধ্যে পুড়ে নারী না পুরুষ? ব্যাপার কি? তাহলে খালি নারীর মলম লাগাচ্ছে আর পুরুষের হাত পায়ে ফাটতেছে না, ব্যাপারটা কি? আসলে মলম লাগানো টার্গেট নয়, টার্গেট মহিলাকে বাজারা বানায়া, বিজ্ঞাপন বানায়া মহিলার ওই রূপ সৌন্দর্য অপরের চোখ দিয়ে ধর্ষণ করানো। এতে নারীর ইজ্জত বাড়ে না, জাহেলি যুগের মতো নারীকে ভোগ্যপণ্য বানায়। এত বুঝেন আপনি? এইটা বোঝেন না? না প্রিয় ভাইয়েরা, এই জন্য বলতেছি প্রিয় ভাইয়েরা, ওই জাহেলিয়াতের সাথে হিসাব মিলালে আপনার আমার জাহেলিয়াত সমান সমান। পরিবর্তন যদি করতে চান তাহলে কোরআন দিয়েই পরিবর্তন করতে হবে, নচেত পরিবর্তনের কোনো রাস্তা নাই, ঠিক কিনা? আপনাদের সকলের এই সকল ওয়াজ ভাল লাগে না, কারণ আমাদের এই উত্তরবঙ্গে আমি ওয়াজই করি না, কম করি, কিন্তু এদিকে খালি গল্প শোনান লাগবে, কিচ্ছা শোনান লাগবে। এদিকের লোক যে কোন ওয়াজ পছন্দ করে এটাই শিখতে পারি নাই, তো যা শিখি নাই তা শোনাবো কেমনে? এই জন্য আমাদের ওয়াজ অধিকাংশ জায়গায় অচল। কিন্তু আমিও মিশন নিছি, আগামী পাঁচ বছরের মধ্যে এই ওয়াজই সবচেয়ে সচল হবে। বক্তাকে বলে দেওয়া হবে আপনি যত জ্ঞান রাখেন রাখেন, কিন্তু আমার এই জায়গায় এই সাবজেক্টে ওয়াজ করা লাগবে।